মহিলা ভোট বড় ভরসা তৃণমূল কংগ্রেসের, তাই ভোট ব্যাংক অক্ষত রেখে দলীয় প্রার্থীর প্রচারে বিশেষ দায়িত্ব দিতে একটি বৈঠক হয়ে গেল পুরুলিয়ায়। দেশবন্ধু রোডে অবস্থিত জেলা সদর কার্যালয়ে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর পৌরোহিত্যে এই বৈঠকে ভোট প্রচারের কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মহিলাদের গুরুত্ব দিয়ে প্রচারের সামনের সারিতে রাখার দাবি ওঠে বৈঠকে। মহিলা তৃণমূল কংগ্রেসের পুরুলিয়া জেলা সভানেত্রী সুমিতা মল্ল ছাড়াও অন্যান্য জেলা ও ব্লক সভানেত্রী, পুরুলিয়া শহর নেত্রী ছাড়াও বঙ্গ জননীর জেলার সভানেত্রী নিয়তি মাহাতো, অন্যান্য নেত্রী উপস্থিত ছিলেন।
যে আমাদের এমপি, আমাদের তৃণমূল কংগ্রেসের এবং মাননীয় শান্তিরাম বাবুকে আমরা দিল্লি পাঠাতে পারি। কারণ আগে যে এমপি ছিলেন, আমরা একটাই কথা বলছি, এখানে লড়াইটা কিন্তু বিজেপি তৃণমূল এইভাবে না বলে আমার যেটা ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করছি যে শ্রদ্ধেয় শান্তিরাম বাবু এবং বিজেপির যে প্রার্থী হয়েছে তার নামটা ধরে যে 5 বছর উনি কিছু করেননি এবং আমরা যাকে আমরা পাঠাবো তার কাছ থেকে আমরা অনেক কিছু পাবো, এই জায়গাটা যদি আমরা অবশ্যই প্রচার করি, আমার মনে হয় পজিটিভ দিক হবে। এবং শহরের জায়গা দিয়ে আসি এবং শহরের বুকে আমার মনে হয় আমরা যা কাজ করেছি, কাজের ভিত্তিতে যদি সঠিকভাবে প্রচার হয়ে থাকে, আমরা শহর থেকে নিশ্চিতভাবে আমরা সেই জায়গায় মানে বিশাল ভোটে আপনাকে এগিয়ে দিতে পারবো। ধন্যবাদ।
Bureau report, Bengal Views.